সো আজ সাতই January two thousand twenty two, আমি ললিত। আজ আমি শেয়ার করতে চলেছি এমন একটি ডিপস যেটা ট্রাইসেপ, শোল্ডার খুব ভালো কাজ করে। এটা খুবই টাফ, এটা উইদাউট ব্যালেন্স মারা যায় না। তো আমি এই দেওয়ালটার সাপোর্ট নিয়ে মারার চেষ্টা করবো, because আমার ব্যালেন্স নেই, পাওয়ার আছে কিনা তাও জানি না, পারবো কিনা। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এইটাই দেখাতে চেয়েছিলাম। সো হলো কিনা জানি না, এটাতে বিশাল পাওয়ার লাগে, বিশাল পাওয়ার, নালে শোল্ডারে চোট হয়ে যাবে। এটা ব্যালেন্সের খুব দরকার পড়ে, আমার যেহেতু ব্যালেন্স নেই তাই আমি দেওয়ালের সাপোর্ট নেওয়ার চেষ্টা করলাম। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখাতে চলেছি।